নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আবারও একটা মিষ্টির রেসিপি নিয়ে। সামনেই জন্মাষ্টমী, তো জন্মাষ্টমী উপলক্ষে আজকে বানাচ্ছি নরম পাকের কালাকান্দ মিষ্টি। কালাকান্দ কে কে খেতে ভালোবাসো অবশ্য কমেন্ট করবে। তো যাই হোক, দেখো মিষ্টিগুলো দেখতে কি সুন্দর হয়েছে না, পুরো মনে হচ্ছে যেন দোকানে সাজানো আছে। তো ফার্স্টেই কি করলাম, আমি একটা বাটিতে ভিনেগার আর জল সমান পরিমাণে নিয়ে মিক্স করে রাখলাম। আর এখানে আমি নিয়েছি 2 লিটার দুধ, 2 লিটার একদম ফুল ফ্যাট মিল্ক। তো আর এটা দুধটাকে ভালো করে আমি বয়েল করে নিয়েছি। বয়েল করাই দুধ, বাট ফ্রিজে ছিল তাই বের করে ভালো করে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে গ্যাসটাকে অফ করে দিলাম। অফ করে দুধটাকে একটু 2 মিনিট নাড়াচাড়া করে নিলাম। তারপরে ভিনেগার আর জল যে মিশ্রণটা সেটা দিয়ে আস্তে আস্তে নেড়ে নেড়ে পুরো ছানাটাকে কাটিয়ে নিলাম। এইভাবে ছানাটা কাটলে না ছানাটা অনেকটা পরিমাণে বেরোয়। আর সবসময় চেষ্টা করবে যে বড় পাত্রে দুধটাকে জাল দেবার, তাহলে ছানাটা না একটু কোয়ান্টিটিটা বেশি বেরোয়। তো যাই হোক, এবারে ছানাটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি জল দিয়ে। এখানে কোনো কাপড় ব্যবহার করিনি, ডাইরেক্ট আমি ছাঁকনিতে ছাঁকছি। তো ভালো করে জল দিয়ে দিয়ে ধুয়ে জলটাকে চেপে নিলাম। ব্যাস, এবারে কি করব, এবারে একটা পাত্রে এটাকে ঢেলে নিলাম। ঢেলে অন্যদিকে একটা কড়াতে, যে কড়াতে আমি ছানা বানিয়েছি সেই কড়াটা ভালো করে ধুয়ে ওর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ আর 1 কাপ লিকুইড দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে এবারে এটা আমার রেডি হয়ে গেল। এটাকে আমি বসিয়ে দিচ্ছি গ্যাসে। আর এদিকে ছানার মধ্যে নিয়ে নিয়েছি, আর কালাকান্দ মিষ্টিটা হালকা একটু মিষ্টি কম হয়, এবার যার যার পছন্দ মতো মিষ্টি যে যেরকম খেতে পছন্দ করে, কেউ বেশি মিষ্টি কড়া মিষ্টি খেতে পছন্দ করে, তা আমি একটু হালকাই মিষ্টি দিয়েছি। তো এখানে আমি পুরো 1.5 কাপ চিনি দিয়েছি। তো যাই হোক, 1.5 কাপ চিনি দিয়েছি। চিনি দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। মিশ্রণটাকে পুরো চটকে চটকে মেখে নিলাম যাতে চিনির জলটা বেরিয়ে আসে। তো মেখে নিলাম। আর এদিকে দেখো এটাও ফুটতে আরম্ভ করে দিয়েছে। তো এটা ফুটে ফুটে একটু যেই ঘন হয়ে যাবে তখন একটু দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। আর তারপরে ওই যে মিশ্রণটা রেডি করে রেখেছি ছানা আর চিনির, ওটাকে আমি এর মধ্যে অ্যাড করে দেবো। তো দিয়ে এইবারে ভালো করে এটাকে নাড়তে থাকবো। এই যে এইবারে এটাকে দিয়ে দিলাম, দিয়ে এটা নাড়তে থাকবো ততক্ষণ যতক্ষণ না এটা আরও ঘন হচ্ছে। আর ঘন মিন্স এরকম হবে, যেহেতু এটা নরম পাকের করছি আমি, তো নরম পাকের হলে মানে বেশিক্ষণ জাল দেওয়া যাবে না। তো না হলে কিন্তু একদম পাকটা কড়া হয়ে যাবে, ঠিক আছে? তো মোটামুটি অনেকটাই ঘন হয়ে এসছে, এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ। আর এইবারে যতক্ষণ এই যে এখন একটা মানে লেই লেই ভাব আসবে যাতে প্যান থেকে উঠে আসে। এই দেখো পুরো মিশ্রণটা রেডি। এইভাবে নামিয়ে নেবো, কেন এটা ঠান্ডা হলে আর একটু জমবে, তো সেজন্যে এইভাবে এটাকে আমি নামিয়ে নেব। তো এখন একটা মোল্ডে আমি বাটার পেপার একদম রেডি করে রেখেছি। বাটার পেপার লাগিয়ে এটা সেট করলে না তাহলে বাটার পেপার সমেত তুলতে সুবিধা হবে। তো এই দেখো যে কেকের মোল্ডগুলো হয় সেই কেকের মোল্ডে আমি বাটার পেপার দিয়ে একদম এটাকে মিশ্রণটাকে দিয়ে দিলাম। তোমরা চাইলে যে কোনো মোল্ডে বা থালাতেও এটাকে সেট করতে পারো। তো ভালো করে চেপে চেপে সেট করে নিলাম যাতে এর মধ্যে কোনো এয়ার না থাকে। আর ওপর থেকে দেখতে লুকটা আরও বিউটিফুল লাগে, তার জন্য দিয়ে দিলাম পেস্তা কুচি। তোমরা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারো, কিন্তু কালাকাঁদে না পেস্তাটাই মানাই ভালো। কালাকাঁদের সাথে পেস্তার কম্বিনেশনটা দারুণ লাগে। তো যাই হোক দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চেপে দিলাম। চেপে এবারে একটু ঠান্ডা হওয়ার পর এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা। তো ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা, নর্মাল ফ্রিজে, ডিপ ফ্রিজে নয় কিন্তু। তো ফ্রিজে রেখে 1 ঘন্টা পর ফিরে এলাম। তো 1 ঘন্টা পর এই দেখো এটাকে ডিমোল্ড করে দিয়েছি। এই দেখো বাটার পেপারটা একটু বেশি রাখার কারণ হচ্ছে যাতে দুদিক দিয়ে বাটার পেপারটা দিয়ে তুলতে পারি। দেখেছো কি সুন্দর সেট হয়েছে না, আর কি সুন্দর লাগছে। আর এটাকে আমি পুরো শেপ দেব দোকানের মতো, একটু বড় বড় চৌকো চৌকো শেপই কাটবো। তোমরা চাইলে ছোটও কাটতে পারো, ডায়মন্ড শেপেও কাটতে পারো, কিন্তু কালাকাঁদের সাইজ হচ্ছে স্কোয়ার। তো সেইভাবে আমি স্কোয়ারভাবে এটাকে কেটে নিচ্ছি। তো আমার তো সত্যি বলছি এটা মানে কি বলবো, কাটতেই কেমন কেমন লাগছিল, মানে এত সুন্দর লাগছিল দেখতে, বেশ কেকের মতো বসে আছে, কাটতেই যেন ইচ্ছে করছিল না। তো যাই হোক কাটতে তো হবে, দেখাতেই হবে তোমাদেরকে। তো এই দেখো কাটিং করে নিচ্ছি। তো সত্যি বলছি দারুণ হয়েছে, আর মিষ্টিটাও একদম পারফেক্ট ছিল। তো আমি একটা প্লেটে এটাকে সার্ভ করে নিচ্ছি। যাক তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবে। ভাল লাগলে কিন্তু লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তোমরাও ট্রাই করো এই জন্মাষ্টমীতে এরকম একটা রেসিপি। তো চলো আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট।